হ্যালো, গুড মর্নিং, দেবেতো বাঙালির আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কালকে রাজার বিয়ে ছিল, ফিরেছি তো একটার সময়। ওখান থেকে বেরিয়েছিলাম নটার সময়, কিন্তু ওখান থেকে তাও ঠিকঠাক এসেছি। এখানে এসে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে এত জ্যাম, এত জ্যাম, বাবারে চল্লিশ মিনিটের রাস্তা লেগেছে প্রায় ওখানে দু ঘন্টা। বিশাল জ্যাম, বিশাল জ্যাম। আচ্ছা, এদের ঘুম তো ঠিক করে হয়নি, তাও রিকু অনেকক্ষণ ঘুমিয়েছে গাড়িতে, রিজু তো ঘুমাইনি, লাফালাফি করছিল, তো এখনও ঘুমাচ্ছে। এখন বাজে নটা, ঘুমাচ্ছে। তো আমি যখন ওখানে ও বরযাত্রীর বাস বেরোনোর কথা ছিল হলো সাড়ে তিনটে, তারা বেরিয়েছে পাঁচটায়। তো যথারীতি আমি যখন বেরিয়েছি সাড়ে নটা, তখন রাজা বিয়ে করতে ঢুকেছে। রাজা চলে গেছিল আগে, ও আবার পরপরই গেছিল। তো আচ্ছা, এই যে এই যে হ্যাঁ, কালকে আমরা কোথায় গেছিলাম, চলে গেল। যাই হোক, তো রাজা ওই রেডি টেডি হয়ে এসেছিলো, বরযাত্রী তো তখনও দেরি ছিল। আজকে আমার এখনো সকালে ফোন করে দেখা হয়নি এদের কি অবস্থা। যাই হোক, যেটা বলার কথা, এরা দুজনে ভালো সার্ভিস দিয়েছে টাচুট। মানে রিজু বমি করেছে একবার অ্যাজ ইউজুয়াল, বাট ঠিক আছে, মানে আমাদেরই কষ্ট হয় ওদেরকে নিয়ে যেতে এত, বাট ওদেরও অভ্যাস হয়। হ্যাঁ বাবাই, এই যে বাবার মানি ব্যাগ পেয়েছে দুজন মিলে সাত সকালে। চললো চললো। যাই হোক, যাই আমি এখন রান্না বান্না করি। এই কোথায় কোথায় রিকু কোথায়, দাদা কোথায় রিজু? এই তো আবার আবার বসে পড়ো। বা এই তো রিজু, রিজু নেই, রিজু নেই, এই তো বাহ বাহ, রিকু নেই, রিকু নেই, রিকু কই, রিকু কই, এই তো কি ভাই খুঁজে ফেলেছে রিকুকে, ভাই খুঁজে ফেলেছে রিকুকে। দুজন মিলে একটাতে ঢুকেছ, আবার এটা চাই। আচ্ছা চলে এসো, তুমি তোমারটাই চলে এসো। হ্যাঁ আবার আচ্ছা, তোমাকেও আসতে হবে। একটু আল্লাহ আল্লাহ থাকা যাচ্ছে না, একটুও যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, খেলো। বলো কোথায় উঠেছো ঘুম থেকে সকালে? হ্যাঁ সকালে সকালে আমরা উঠেছি কটায়?
রিজু
সাড়ে নটায়। হ্যাঁ করতে করতে সাড়ে নটায় উঠেছি। কালকে তো ওরে বাবা গো, ব্যাস আর আমরা দুপুরে শোবো না। আমরা সারা দুপুর নেচেছি, কুদেছি, দুষ্টুমি করেছি, আর কি করেছি, আর এই চুল টেনেছি সবার মাথায়। না করিসনি তুই, বল, তুই এরকম করিসনি বল।
ও আচ্ছা, আমি হাত দিয়ে পা ধরতে পারি, তারপর আর কি করতে পারি আমরা? হ্যাঁ, আর কি করতে পারি আমরা?
Beep beep.
করো করো। The wheels on the bus go beep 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 beep. The doors on the doors of the bus go open and shut, open and shut, <laughs> open and shut. The signal on the bus go blink blink blink, blink blink blink.
না, ওটা Switch switch ও এবার
হ্যাঁ, ওই যে blink blink blink. হ্যাঁ, the wipers on the bus go swish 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 swish.
এই যে।
Baba all through the town. আমার সোনাটা ওই যে হুম হুম, আবার হুম হুম হয়ে গেছে। আমরা আবার হুম হুঁতে চলে গেছি। কারণ আমরা কত দৌড়েছিলাম বাবাই। হয়ে গেল, আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না। কি তুমি কি করছো? ওই দেখ, এর এরপর কিন্তু আমি ওটা দিয়ে বলবো ঘর মুছতে হবে, সার্ফ দিয়ে এরপর ঘর মুছতে হবে আর জামা কাপড় কাচতে হবে। তুমি কি কাজে বাট আরে এখানে গুঁড়ো গুঁড়ো সার্ফ পড়ছে, এইগুলো মজা পাচ্ছেন তো, আটকাও তো টাইট করে। এই আরেকজন এখানে বসে হি হি করে হাসছে, জাস্ট he হি করছো, ওই দেখেছো দেখেছো, টাইট একদম শক্ত।
আরে শক্ত হলে এটা ভেঙে যাবে, বাথরুমে রেখে দাও।
নমস্কার ও কর্তা, কর্তা এই করে বেড়া সার। হ্যাঁ খোলো খোলো, যত জোর আছে গায়ে খোলো। One two three. আর এই লোকটা আমায় লোটে মাছের লোভ দেখিয়ে লোটে মাছ আনেনি।
ওই যে কি মাছ এনেছি, মৌরলা নাকি আর চিংড়ি।
পপ পপ, তাও পপ। মানে এইখানে ওঠার প্রচেষ্টা যে কতদিন ধরে চলছে, মানে ঘেটে যা, যতটা যে ধুলোবালি আছে তুই ঘেটে যা।
কি বলে মোহে না, ওটা
মানে উঠে গেলি তো ওখানে, উঠে গেছিস তো ফাইনালি, ওটা সাকসিড হয়েছিস তো? হ্যাঁ হ্যাঁ, ও কুচুগুলো ব্যাস। ওয়াশিং মেশিনের উপর দাঁড়িয়ে কি আনন্দ, আমি আর একটু লম্বা হয়ে গেছি। তুমি এমনি এত লম্বা হয়ে যাবে বেটা।
সুইচ দিচ্ছে।
ব্যাস, এবার তো প্লাগ খুলে রাখতে হবে, খুব ডেঞ্জার ব্যাপার।
এত জোরে দুলছিস, আর এই লোকটা দোলাচ্ছে। এই
এই তো হবে না।
হবে এটাই যে পরে ওকে এই স্পিডেই দুলিয়ে যেতে হবে,
এই তো
একটু স্পিড কমলেই নামছে। এই দেখো কি হলো,
তো দোলাচ্ছিলাম তো, তখনও বলবি।
ঘুরতে চাইছে বোধহয়। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, থামিয়ে দি থামিয়ে দি দাঁড়াও। আজকে অভিজিৎ বলেছে মৌরলা মাছ এনেছে, আমি ভেবেছি বড় মাছ, তারপর এনেছে এই জিনিস।
এই যে মামন দেখিস একে। হুম,
এই যে ছাড়াতে ছাড়াতে জীবন শেষ। কালকে রান্না হবে, আজকে ছাড়ানো চলছে। আর তুমি এখানে কি করছো? হ্যাঁ, দিন দিনে ঘরের পিছনে ঘরের পিছনে পুচু পুচু। কে খাবে? ছোট মাছ খাবে? তুমি কি মৌরলা মাছ খাবে? খাবে মৌরলা মাছ খাবে? আমার পুকু কি মৌরলা মাছ খাবে? দেখেছিস মৌরলা মাছটা কি দেখেছিস তুই? দেখেছো? হ্যাঁ দেখি একটু, দিন দিন দেখ, দিন দিন কি করছে দেখ, দেখ দিন দিন কি করছে একটু দেখ। বলো মাছ, ফিশ।
ফিশ বলো, ফিশ। দেখি পরে না জানো এই দিকটা।
হুম ধরেছি।
ফিশ বলো, ফিশ, ইয়েস,
আচ্ছা আচ্ছা, ফিশকে ঢাকা দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, মাছ ঢাকা দেওয়া হয়ে গেল।
ফিশ ফিশ
ফিশ ফিশ করে ফিশ বলছো তুমি? ফিশ ফিশিয়ে ফিশ বলছো?
ফিশ।
আর কোথাও তদারকি করতে হবে না, চলো না আর এখানে কিচেন স্ল্যাবে উঠতে হবে না, বাবারে বাবা চল।
বলো।
ইনস্টামার্টে তিনশো টাকার উপর এক টাকা দিয়ে ডাবটা কিনেছিলাম, আনার সাথে সাথে ছুঁড়ে ফেলে ফাটিয়ে দিয়েছে। এখন আমায় ডাব খেতে হলো এই রাত্রিবেলা। এত শক্তি গায়ে তুলেছে, ফেলে দিয়েছে। এই রিজু, রিজু, হ্যাঁ এখন ডাবটা নিয়ে বসে আছে মহানন্দে, হনুমান একটা। রাত বাজে সাড়ে দশটা, আর আমি এখন জামা কাপড়, বাবারে, আমি এখন জামা কাপড় কাচতে দিয়েছিলাম, সেগুলো বার করছি। তাহলে কালকে ছেলেরা ওঠার আগে মা বা বাবা কেউ একটা গিয়ে ছাদে মেলে দিয়ে আসবে। শুধু এই নয়, এই রাউন্ড হলো, এবার আরেক রাউন্ড অফ জামা কাপড় ঢুকবে, এগুলো কাচা হবে। দু বালতি জামা কাপড় অলরেডি রেডি। বাবারে, যাই হোক, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখছিলাম, ম্যাচ ট্যাচ দেখে সুন্দর করে হেরে গেছে পাকিস্তান, ভালো হয়েছে। এখন এসব করে বেড়াচ্ছি। সারা বাড়ি ঘুমাচ্ছে আর আমি এখন ঘুরে ঘুরে বাড়ির কাজ করছি, তাও কাজ শেষ হচ্ছে না। ঘর গুছাতে তো আমি আর গুছাতে পারছি না, আমি যাচ্ছি। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, আবার পরে উফ আবার পরে ব্লগে দেখা হবে। Till then tata, good night and thanks for watching, bye bye.